আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। ঢাকা পোস্টের আরেকটি রিপোর্ট, আর্জেন্টিনার জয়ে রাফিনহাকে ইঙ্গিত করে যা বললেন মেসি। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আর্জেন্টিনার লড়াইটা ঠিক জমল না। অবশ্য সেলেসাওদের উপর এমন দাপট তারা গত কয়েক বছর ধরেই দেখাচ্ছে। বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে আজ বুধবার ব্রাজিলকে 4-1 গোলে উড়িয়ে দিয়েছে আলবিলেস্তারা। লাতিন দুই জায়ান্টের ম্যাচের আগে আলোচনায় ছিলেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড রাফিনহা। আর্জেন্টিনাকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে তিনি এখন তোপের মুখে। তাকে ইঙ্গিত করে এবার বার্তা দিয়েছেন লিওনেল মেসি। আর্জেন্টিনার এই মহাতারকা ইনজুরির কারণে চলতি ফিফা উইন্ডোতে খেলতে পারেননি। তবে তার অনুপস্থিতিতে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে পরপর জয় পেল আর্জেন্টিনা। উরুগুয়ের সঙ্গে কষ্টার্জিত জয় পেলেও চিরপ্রতিদ্বন্দ্বী সেলেসাওদের নিয়ে তারা রীতিমতো ছেলে খেলায় মাতে। ম্যাচটি ঘরে বসে টিভি স্ক্রিনে <clears throat> সরাসরি দেখেছেন মেসি। ম্যাচ শেষে তিনি একটি ছবি দিয়ে পাঁচটি হাততালির ইমোজি দেন নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে। এর ঠিক 12 ঘন্টা পর আরেকটি স্টোরি দিয়েছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক। সেখানে লিওনেল মেসি স্কালোনির অধীনে জাতীয় দলকে অভিনন্দন জানিয়ে লিখেছেন, মাঠে বাইরে যেখানেই হোক, এটাই সম্ভবত জাতীয় দলের চিত্র। সবসময় ফুটবল দিয়ে নিজেদের জবাবটা দেয়। গতকাল রাত ও উরুগুয়ের বিপক্ষে দারুণ জয়ের জন্য অভিনন্দন। সরল দৃষ্টিতে দেখলে মনে হতে পারে নিজের দলকে স্বভাবসুলভ শুভেচ্ছাই জানিয়েছেন এই ইন্টার মায়ামি তারকা। তবে যারা সাম্প্রতিক ফুটবলের খোঁজখবর রেখেছেন সহজেই বুঝতে পারবেন সরল মন্তব্যের মাঝেও সূক্ষ্ম একটি খোঁচা থাকতে পারে। আর তা মেলাতে গেলে ব্রাজিল ফরওয়ার্ড রাফিনহার মন্তব্য দেখে নেওয়া যেতে পারে। আজকের ম্যাচের আগে তিনি হুমকি দিয়ে বলেছিলেন, আমরা তাদের অবশ্যই হারাবো, গুঁড়িয়ে দিব, মাঠে এবং প্রয়োজন হলে মাঠের বাইরেও। নিশ্চিতভাবে আমি গোল করতে যাচ্ছি, আমরা যা আছে সব নিয়েই মাঠে নামব। ব্রাজিলের বার্সেলোনা তারকা রাফিনহার এই মন্তব্যটি ম্যাচটির আগে ও পরে টক অব the ফুটবলে পরিণত হয়েছে, যা নিয়ে ম্যাচ চলাকালে প্রতিক্রিয়া দেখিয়েছেন আর্জেন্টিনার ফুটবলাররা। লিয়ান্দ্রো পারেদেসের খেলা শেষে বলছেন, খেলার আগে আপনার কথা বলার প্রয়োজন নেই। আপনি যখন মাঠে নিজেকে প্রমাণ করতে পারছেন না, তখন এসব কথা বলার কোনো মানে নেই। আমরা প্রতিদিন আমাদের প্রতিটি ট্রেনিং সেশন এবং ম্যাচ নিয়ে নিজেদের প্রমাণ করি। এই ছিল ব্রাজিল আর্জেন্টিনার খেলার সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।